প্রায় দুই তিন মাস পর আবারও আসলাম, এসে একটা গাভী সংগ্রহ করলাম। এবারও এসে দুই দিন ছিলাম, মন মতো হচ্ছিল না, তো গতকালকে মোটামুটি একটা গরু হয়ে গেল। আলহামদুলিল্লাহ ভাই আমাকে দিল, উনি বলছে যে রেজাল্ট খুব ভালো হবে। আমি আসলে খুব খুশি হয়েছি ভাই আমাকে গরুটা দিয়েছে।
খুবই আমার পছন্দের একটা গাভী হুজুর সংগ্রহ করছে, আমি খুব খুশি, কারণ এই গাভীটা দিয়ে তার সংসার চলবে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই উন্নত মানের গাভী আমরা এমন এক ভাইয়াকে দিলাম যিনি মসজিদ ইমামতি করে, খুবই ভালো মানুষ, দীর্ঘদিন থেকে আমার সাথে কথা বলে যোগাযোগ করে। আমরা শেষ মুহূর্ত পর্যন্ত এই গরুটা ভাইয়াকে একটা সুস্থ সবল ভালো ভালো দুধের গাভী দিতে সক্ষম হইলাম। আমরা দেখেন গাভীটা কত দামে কত টাকায় বিক্রয় করলাম হুজুরের কাছে, হুজুরের কাছে আমরা বিস্তারিত শুনবো। এই গরুটা সদ্য একটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে, খুবই ভালো মানের সুস্থ সবল টাইট একটা বাচ্চা। গরুর পায়ের খুর, নিচে পার্সেন্টেজ ওয়ান পার্সেন্টেজ কোনো মিক্সচার নাই, চারটা বাড়া একবার পিওর ভাইয়া দহন করছে সকাল বিকাল, একদম টিস্যু ওলান। দেখেন এই টান দাও, দেখেন ওলানের, দেখেন একদম চামড়া ওলান বলি আমরা যেটা, একদম চামড়া। দেখেন দোয়ানোর পরে একটু ওলান থাকে না, ফার্স্ট ক্লাস মানের একটা টিস্যু ওলানের গাভী, খুবই আমার পছন্দের একটা গাভী হুজুর সংগ্রহ করছে। আমি খুব খুশি, কারণ এই গাভীটা দিয়ে তার সংসার চলবে, কারণ উনি যে টাকা বেতন পায় সেই টাকাতে সংসার চালানো খুবই কষ্টসাধ্য হয়। আমরা চেষ্টা করি যে গাভীগুলো ভালো হয়, যদি ভালো প্রতিটা খামারের সাথে একটা করে ভালো গরু যায়। আমাদের গাভীটা দেখেন ভিডিওটা, গরুটার গলা, গায়ের কালার, পার্সেন্টেজ, চামড়া একবার পাতলা, একদম পিওর ফ্রিজিয়ান, দোয়ানোর পর একদম ওলান একদম টিস্যু হয়ে যায়, খুবই ভালো মানের। আমরা যে ভাইয়া গরুটা সংগ্রহ করছি আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো jdf tv, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমাদের পেজ হলো Jannat dairy farm J D F T V. আমার সাথে Facebook এও অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করম ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ ভাইয়া উনি মসজিদ ইমামতি করে, উনি পূর্বে আমার খামারে আসে দুদিন ছিল গাভী কেনার জন্য। আসলে উনি অল্প পুঁজি নিয়ে গাভী কিনতে চাইছিল যে গাভী দিয়ে খামার শুরু করবে। আসলে ওনার বাসায় গরু আছে, বিভিন্ন জায়গায় ভিডিও দেখে যে কম টাকায় অনেক দুধের প্রলোভন দেয়, যে অল্প টাকায় অনেক দুধ পাওয়া যায়, এই আশায় কিন্তু হুজুর গরু কি আসছে। আমার ওখানে দুই দিন যে ছিল আমি অসংখ্য গাভী সেল করছি, কিন্তু ভাইয়া বলছি ভাইয়া ওই টাকাতে গরু হবে না, আর ওই গরুতে আপনার ফ্যামিলিও চলবে না, কারণ আমাদের উত্তরবঙ্গ এলাকায় দুধের দাম কম। আমাদের এলাকায় কোনো জায়গায় পঁয়তাল্লিশ, কোনো জায়গায় পঞ্চাশ, কোনো জায়গায় পাঁচপান্ন, খুচরা বেচলে ষাট টাকা পর্যন্ত বিক্রি হয়। তো অল্প দুধের গাভীগুলো আমাদের এলাকায় পারলে লাভ হয় না, কমপক্ষে আঠারো থেকে বিশ কেজি, বিশ কেজি প্লাসের গরুগুলো হলে একটা সচ্ছলভাবে জীবনযাপন করা যায়। তা ভাই আমার এখানে কেমন জাতমান আছে এবং আমরা যে দুদিন থেকে আছেন, আগের দুদিন থাকে কিন্তু আমি বিদায় দিছিলাম, গরু দেই নাই, পরে একটা গরু বায়না করছে ওটাও দেই নাই, এটা নিয়েন না, পরে আসে দুই দিন থাকার পরে এই গরুটা সংগ্রহ করছে। যারা সারা বাংলাদেশ থেকে আপনার মতন যারা মাদ্রাসায় বা মসজিদে ইমামতি করে, যারা বাসায় দুই একটা গাভী লালন পালন করতে চায়, সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে জান্নাত ডেইরি ফার্ম রুবেল ভাই খুব অত্যন্ত ভালো মানুষ। আমি এর আগে এসেছিলাম, দুই দিন ছিলাম, কিন্তু আসলে গরু পছন্দ মতো হয়নি, আর আমার পুঁজি কম ছিল তো এইভাবে হয়নি, আসলে চলে গেছিলাম। আবারও প্রায় দুই তিন মাস পর আবারও আসলাম, এসে একটা গাভী সংগ্রহ করলাম। এবারও এসে দুই দিন ছিলাম, মন মতো হচ্ছিল না, তো গতকালকে মোটামুটি একটা গরু হয়ে গেল। আলহামদুলিল্লাহ ভাই আমাকে দিল, উনি বলছে যে রেজাল্ট খুব ভালো হবে। আমি আসলে খুব খুশি হয়েছি ভাই আমাকে গরুটা দিয়েছে। আমাদের মতো যারা ইমামতি করেন, যারা মাদ্রাসায় অল্প বেতনে যারা চাকরি করেন, আমার মনে হয় দুইটা গরু দিয়ে আমরা যদি খামার করি এরকম, বাড়িতেও কিছু টাকা আয় হবে, মসজিদ মাদ্রাসা থেকে কিছু টাকা আমাদের চলে আসবে ইনশাল্লাহ। ভালো একটা ছোট একটা ফ্যামিলি খুব ভালোভাবেই আহ চলা সম্ভব হবে আমি বলে মনে করি। আসসালামু আলাইকুম।
কিন্তু এখানে একটা কথা আছে, মানে হুজুর এত কষ্ট করে টাকা দিয়ে গরু কিনছে, গরু যদি দুধ না হয় তাহলে কিন্তু একদম বিপদে পড়ে যাবে। অনেকে কিন্তু লোন করেও টাকা নিয়ে আসে। এই গরুটা কত টাকায় কিনছেন?
দুই লক্ষ উনচল্লিশ হাজার।
দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এই গরুটা দুধ পাবে নর্মালি আঠারো, আঠারো নামা আছে গ্যারান্টেড। এই গরুটা পরিপূর্ণ যখন যত্ন আসবে বিশ থেকে বাইশ কেজি পর্যন্ত এই গরুটা দুধ আসবে। কারণ এই গরুগুলো আমরা যেগুলো ফার্মে দেই বিশ প্লাস করে যায়। আপনারা যারা ভালো গাভী কিনবেন, একটা জিনিস মনে রাখবেন, গরুটা কেনার আগে কোন প্রতিষ্ঠানে গাভীটা কিনতেছেন, কিরকম গরু আছে। বা এখন তো খুবই ঠান্ডা মানুষ এবং খুবই জ্ঞান সম্পূর্ণ লোক। হ্যাঁ, উনি সারা মাস কিন্তু এবার ইয়া তারাবি পড়াইছে, তারাবি পড়ার পরে ইয়া করে গরুটা কিনছে।
তারা পড়েছে।
তা আমি দোয়া করি উনিও যদি আমাদের জন্য দোয়া করে যে এরকম ভালো ভালো গাভী যদি আমরা সেল করতে পারি এবং সবার হাতে যদি এরকম গাভী যে খামারগুলা করতে পারে। গাভী কেনার আগে দশ বার ভাবে গাভীটা কিনবেন, গাভী জিতে যাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।